আমি হোম ডেলিভারি দিব, ঠিক আছে? সেক্ষেত্রে শুধু গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স পাঠাইব। অ্যাডভান্স পাঠাইলে আমি মনে করেন যে গরুগুলা বাড়িতে পৌঁছে দিয়া আমি টাকাগুলা আনতে পারবো। যদি অনেক ভাই বিরাদার শীতের ভিতরে আসতে সাহস না করে যে দুইটা বাচ্চা নিলাম বা 1.5 লাখ বা 1,60,000 দাম আসলো, 10,000 বায়না বাবদ বা গাড়ি ভাড়া বাবদ পাঠাইলাম, বাদ বাকি টাকাটা ভাই গরু রাজ্জাক ভাই গরুটা দিয়ে আপনার বাসা থেকে গরুটা নামাই দিয়ে টাকাটা নিয়ে আসছেন গিয়ে। এক্ষেত্রে এই সুযোগটা আমার বাড়ির থেকে হবে, কিন্তু এই সুযোগটা কিন্তু ফার্ম থেকে হবে না। ফার্মে কিন্তু গরু বাকি দেয় না। ফার্মের গরু তো আমি অনেক ভাই বিরাদের আমার বলে, আমি কিন্তু কোনো ভাই বিরাদের দিতে পারিনি। তারা টাকা পাঠায়, নাহলে হয়তো গরু পাঠাই, কিন্তু আমার এখানে আপনি টাকা পাঠান ছাড়াই গরু নিতে পারবেন, শুধু গাড়ি ভাড়া বাবদ কিছু বায়নাপত্র দিয়া। 25 লিটারের বাচ্চা এটা,
মাশাআল্লাহ, 25 লিটার দুধের গাভীর বাচ্চা,
হ্যাঁ এটা 20 লিটার ইস্টামে লিখে দিব।
20 লিটার
হ্যাঁ, গাই বানাই তৈব নিয়ে এরা যে খালি কুড়ে খাওয়াই লইব না, বসি খাওয়াই তৈব।
নিয়ে হেরা বুঝি নাই।
অনেকে হুদা কুড়ে খাওয়ায়, কয় কি ভাই গাই তো মেরা হয়ে গেছে, মেরা হইব কি লেগে? এটা দুধ ভাঙ্গা বাচ্চা, আপনি নিয়ে দুইটা বসি খাওয়াইবেন, একটু ফ্যান পানি দিয়ে একটু বসি মুসি খাওয়াইলেই বাছুর তেল তেলা থাকবো, ভালো থাকবো। নিয়ে হুদা কুড়ে খাওয়াইলে আর ওই যে বাড়ির ধান পাইছেন পাঁচ পাহি, খালি কটা খের খাওয়াইবেন, তাহলে তো গরু হইব না,
যত্ন নিতে হবে, ভালো খাদ্য দিতে হবে।
যত্ন নিতে হইব। তাইলে
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো আজকে তো একেবারে আপনার বাসায় চলে আসছি।
জি, জীবনে এই 17-18 বছর চাকরি করি, এই প্রথম আল্লাহ দিলি বাড়িতে কয়েকটা বাচ্চা আপনাদেরকে দেখাইলাম।
তো বাসায় তো প্রচুর বাচ্চা আছে দেখা যায়, অনেক।
আমারও একটা বড় ভাই আছে ঢাকা, আসিফ dairy farm, অনেক বড় ফার্ম, 200-300 গরু পালে। ওই ভাই আমার আর কি বাচ্চাগুলো দিছে, কইছে তুই নিয়ে বেচ গে।
আচ্ছা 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 আচ্ছা, অনেক বাচ্চা, আর বাচ্চার কোয়ালিটিও তো ভালো।
উনি অনেক হাই কোয়ালিটির গরু পালে, ওনার ভিডিও আছে, ওনার পুরো খামারের ভিডিও আছে আমার কাছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওনার গরুগুলা অনেক হাই কোয়ালিটির গরু। উনি 3 লাখ 3.5 লাখ টাকা কোনো গাই কিনে না, আরও বেশি গাই দামি গাই কিনে।
মানে দামি দামি গাই, মানে এগুলো সব দামি দামি গাভীর বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ঢাকার মানুষ তো মনে করেন টাকা পয়সার অভাব নেই, অনেক টাকা।
শখের গরু 300-400।
হ্যাঁ, বাহামা আছে এর কাছে, তারপরে মনে করেন যে ফিলাকবি আছে, মনে করেন অনেক বড় বড় সার আছে, বড় বড় গাভি আছে, ওই বাহামা গাভি আর কি, ওগুলো আছে 15-20টা। এই ইমরান সাহেবের মতো শখের মানুষ কিন্তু গরু পালে অনেক।
আচ্ছা, তো বাসায় যেহেতু আসছি, তো বাসায় কতগুলা গরু আছে দেখানোর মতো?
জি ভাই, এখন 11-12টা বাচ্চা আছে আর কি দেখানোর মতো।
11-12টা।
হ্যাঁ, ওই আসিফ ভাইয়ের খামার থেকেই আনছি মোটামুটি 8টা, আর আমার আগের 3টা আসলো।
আচ্ছা আচ্ছা। আর আপনাদের খামারের ঢাকায় খামারগুলো তো আছেই,
ঢাকার খামারে মনে করেন অনেক প্রেগনেন্ট দামর আছে, 5 মাস, 3 মাস, 4 মাসের, 6 মাসের অনেক প্রেগনেন্ট দামর আছে। আর ফার্মের তো আছেই, ফার্মে যে চাকরি যে ছাড়ছি তা কিন্তু ছাড়ি নেই, চাকরি আছে, ঠিক আছে।
মানে এগুলো বাসাতে নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা,
ওখানে আমার মানিকগঞ্জ টাঙ্গাইলে ভাই বিরাদাররা বেশি দূর কেরানীগঞ্জ যাবে চায় না, আগে সাভার থাকতে আসতো। তো এখন আমার বাড়ি তো সিঙ্গের থানা, সাভারের অতি নিকট, হেমাদপুর থেকে 20 মিনিট সময় লাগে।
হেমায়তপুরের কাছে।
আপনি আসছেন, আপনি তো জানেনই। সিএনজিতে ডাইরেক্ট আমাদের বাড়ির সামনে নামাই দিব। খুব যোগাযোগ রাস্তা ভালো, হ্যাঁ খুব যোগাযোগ রাস্তা খুবই ভালো, সমস্যা নাই।
হেমায়তপুর থেকে ডাইরেক্ট সিএনজি 20 মিনিটের মতো লাগে। এগুলো তো অনেক দুধের গাভীর বাচ্চা মনে হচ্ছে।
অনেক দুধের গাভীর বাচ্চা, এনে 25 লিটারের নিচের গায়ের কোনো একটা বাচ্চাও নাই।
তো আমরা বাচ্চাগুলো একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে, দেখেন
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলস্টন ফ্রিজিয়ান মুন্ডি।
হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ, এটা অরিজিনাল মুন্ডি ভাই, এগুলো কোনো বানাই নেবো না, না
বয়সটা কেমন এটার?
8 মাস,
8 মাস বয়স।
8 নিচে বানাই।
8 মাস বয়স না?
জি জি,
দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, একেবারে মুন্ডি মাথা।
মুন্ডি কি অরিজিনাল মুন্ডি?
বয়সটা 8 মাস।
8 মাস।
8 মাস অনুযায়ী তো গরু অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ।
এটা হাইব্রিড জাত না, বিগ বডি।
মাজাটা অনেক ভারী গরুটার, নাভি কম্বল কিচ্ছু নাই। দুধের বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে,
দর্শক দুধের বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো আসছে।
হ্যাঁ বাছুর একের বাচ্চা,
এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, এ পাশ থেকেও আপনারা চাম অনেক পাতলা না?
চামড়াটা খুব পাতলা। জি, একবার পাতলা।
দর্শক দেখতে পাচ্ছিলেন খুবই খুবই হাই কোয়ালিটি বাচ্চাটা, খুবই ভালো বাচ্চাটা। দামটা কেমন থাকবে এটার?
এ বাচ্চারা তো ভাই মুন্ডি বাচ্চা, একটু দামটা বেশি, 1,10,000 চাইতেছে।
1,10,000।
জি
দরদাম করা যাবে?
জি, দরদাম করা যাবে।
দরদাম করা যাবে না?
জি
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো এটা দেখলাম সিরিয়ালের 1 নাম্বার বাচ্চাটা।
জি ভাই,
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে। 2 নম্বর এই যে
সিরিয়ালের 2 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা রাজ্জাক ভাই, এটা কি জাতের?
এটা ভাই ফিজিয়ান, হলস্টন ফিজিয়ান, এগুলো ভাই নাম্বারই বাচ্চা সব।
হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ ভালো বাচ্চা,
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো গরুর মাশাআল্লাহ।
সব দিকেই ভালো বাচ্চা।
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, বাটগুলো খুবই ভালো। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন খুব সুন্দর।
বয়সটা কেমন এটা?
এটা 8 মাস থেকে 9 মাস,
8 মাস থেকে 9 মাস। 8 মাস থেকে 9 মাস না?
নিচে নিচে করে। জি,
বাচ্চা তো গ্রোথ ভালো, মানে দুধ পাইছে অনেক এই গরুগুলো।
এগুলো ভালো ফার্মের বাচ্চা তো।
ভালো ফার্মের বাচ্চা না? মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর, জাতমান তো খুবই ভালো।
জি
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বয়সটা 8 থেকে 9 মাস।
জি জি,
মাজাটা দর্শক আপনারা দেখছেন, লেজ অনেক পশম, আসলে লেজে পশম থাকা ভালো, পাগুলো অনেক ভালো। দামটা কেমন রাখছেন এটার?
এটা 95,000।
95,000।
জি জি জি,
দরদাম করা যাবে। তো 3 নাম্বারটা দেখাই। পরবর্তী 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, এটা এসিআই কোম্পানির বাচ্চা, এই নাম সাদা, বাস 5 মাস।
এসে বাচ্চা না? বাচ্চার বয়সটা কেমন? 5 মাসে এত বড়। এগুলো মনে হয় গরুগুলো অনেক দুধ পাইছে না?
এগুলো হাইব্রিড বাচ্চা, দেন না পায়ের ই দেখলি তো বোঝা যায়।
অনেক ভালো ফার্মের গরু এগুলা, দেখে বোঝা যাচ্ছে
3.5 লাখ টাকা 4 লাখ টাকার নিচে কোনো গাই নাই এবারই।
ওই ফার্মে।
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় বাচ্চা তার মানে এগুলো তো অনেক বড় বড় গাভী হবে, দেখেই বোঝা যাচ্ছে।
জি জি,
পাগুলো দেখেন দর্শক কত মোটা, গ্রোথ কত ভালো মাশাআল্লাহ।
ঢাকা আসিফ ভাইয়ের খামারের ফার্ম এর বাচ্চা এগুলো
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন, দেখেন বাচ্চা বাটগুলো কি সুন্দর দেখছেন।
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই ভালো, মাজাটা খুব ভালোই মাশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো বাছাই তো বাচ্চা এগুলো,
মাথাটা একটু দর্শক আপনাদেরকে দেখাই।
শিং সাদা, তোতা সাদা। কারণ
দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবো ভাই 75,000।
দরদাম করা যাবে?
জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
4 নম্বর বাচ্চাটা দেখেন।
তো পাশেই তো 4 নাম্বারটা দেখতে পাচ্ছি আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এটা ওই সেম জাতি, এটা ভালো জাতের বাচ্চা।
বাটগুলো প্রত্যেকটা গরুরই বাটি খুব ভালো, প্রত্যেকটা গরুর বাট ভালো মাশাআল্লাহ।
দেখেন এই যে দেখছেন, দেখেন একের বাচ্চা, চামড়া কাগজের চাইতে পাতলা।
এই পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। এটার বয়সটা কেমন?
এটা 6 মাস।
6 মাস মাশাআল্লাহ।
জি,
মাজাটা দর্শক দেখেন, মাজাগুলো দেখেন, প্রত্যেকটা গরুর মাজা দেখেন দর্শক, পা গুলো দেখেন
হাত পাও দেখছেন একের বাচ্চা। এইগুলো হলো বাছুর, এগুলো গায়ে হবে, এগুলো 3.5 লাখ 4 লাখ টাকার নিচে একটা গায়েও হবে না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
এটা 85,000।
85,000।
জি
দরদাম করা যাবে?
জি, দরদাম তো কিছু করবেই গরুর ব্যাপারে।
দর্শক আপনারা দরদাম করে নিতে পারবেন। তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
আচ্ছা,
তো এটা দেখলাম 4 নাম্বারটা, 5 নাম্বারটা দেখাই। 5 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা তো এডিএল কোম্পানির বাচ্চা।
এডিএল এর বাচ্চা মাশাআল্লাহ।
জি,
দেখেন অরিজিনাল এডিএল এর বাচ্চা দর্শক চিনে রাখুন আপনারা। বয়সটা কেমন এটার?
এই 7-8 মাস।
7-8 মাস। দর্শক দেখেন অরিজিনাল এডিএল এর গর্দানটা একটু খাটো হবে, এই যে গর্দানটা একটু খাটো হবে অরিজিনাল এডিএল এর, আর এসে এটা গর্দানটা একটু লম্বা হবে, একটু এটার থেকে একটু চিকন হবে।
হ্যাঁ হ্যাঁ,
মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই। বাটগুলো একটু দেখাই রাজ্জাক ভাই।
না দেখেছেন,
বাটগুলো খুবই ভালো আসছে। বয়সটা কেমন এটার?
এই 7-8 মাস হয়েছে।
7 থেকে 8 মাস মাশাআল্লাহ।
জি,
দামটা কেমন থাকবে রাজ্জাক ভাই এটার?
এটার দাম থাকবো 85,000।
85,000।
জি জি
দরদাম করা যাবে? দর্শক দরদাম করা যাবে, চাওয়া দাম 85।
জি, 85
তো পরবর্তী গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
একের।
রাজ্জাক ভাই 6 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা ফিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান, খুব সরস জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান।
কানগুলো দেখছেন একবার ইটিটু, কান ছোট, লেঞ্জা ছোট, প্রত্যেকটা বাচ্চা সরস।
বয়সটা কেমন এটার?
বয়সটা কেমন এটার?
8 মাস,
8 মাস।
এই শীতটা পাড়ি দিলেই হিট আসবো ইনশাল্লাহ।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখেন দেখেন বাট কয় গেল সেইগুলা।
মাশাআল্লাহ, অনেক ভালো গরু রাজ্জাক ভাই, আসলে এগুলো অনেক ভালো গরু, আপনার কালেকশনগুলো খুবই ভালো।
চামড়াটাকে পাতলা দেখছেন, একদম পাতলা, মুখটা কত খাটো,
অনেক দুধ পাইছে বাচ্চাগুলো, অনেক দুধ পাইছে এই বাচ্চাগুলো।
দুধ খাওয়া হেরা।
দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবে হলো 90,000 টাকা।
দরদাম করা যাবে?
জি, দরদাম তো কিছু কইরাই নিব, কারণ হলো গরু জাত।
90,000 চাওয়া দাম, দরদাম করা যাবে।
জি জি
তো পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দেখাই।
জি।
পরবর্তী 7 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা রাজ্জাক ভাই, এটা কি জাতের?
এটা কি হলস্টন ফ্রিজিয়ান ভাই, এগুলো নাম্বার 1 জাতের বাচ্চা,
নাম্বার 1 জাতের বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
এগুলো গায়েও নাম্বার 1 হবে ইনশাল্লাহ।
বাচ্চার বয়সটা কেমন?
8 মাস,
8 মাস। দর্শক মাথাটা দেখতে পাচ্ছিলেন আপনারা, 8 মাস বয়সের বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। নাভি কম্বল কিচ্ছু নাই। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। বাটগুলো একটু দেখাই রাজ্জাক ভাই দর্শকদেরকে,
ঠিক আছে। বাট একের বাট,
দেখাই একটু বাটগুলো।
হ্যাঁ
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো। বাটগুলো দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে মাশাআল্লাহ।
অনেক সরের বাচ্চা।
দামটা কেমন থাকবে এটা রাজ্জাক ভাই?
এটার দামটা থাকবে ভাই 85,000।
85,000, দরদাম করা যাবে।
জি জি।
তো পরবর্তী 8 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের 8 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
8 নাম্বার, এটা অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান, সেই বাচ্চা,
ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন?
6 মাস।
বাচ্চার বয়সটা 6 মাস। দর্শক মাথাটা আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, 6 মাস বয়সের বাচ্চাটা দেখতে পাচ্ছিলেন।
ঠিক আছে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই রাজ্জাক ভাই আমরা।
বাট একের বাট, গাই ওয়া খেয়ে গাই। 25 লিটার গায়ের বাচ্চা এটা।
মাশাআল্লাহ, 25 লিটার দুধের গাভীর বাচ্চা,
হ্যাঁ, এটা 20 লিটার ইস্টামে লিখে তুমি।
20 লিটার
হ্যাঁ, গাই বানাই তৈব, নিয়ে এরা যে খালি কুড়ে খাওয়াই লইব না, বসি খাওয়াই তৈব।
নিয়ে হেরা বুঝি নাই।
অনেকে হুদা কুড়ে খাওয়ায়, কয় কি ভাই গাই তো মেরা হয়ে গেছে, মেরা হইব কি লেগে? এটা দুধ ভাঙ্গা বাচ্চা, আপনি নিয়ে দুইটা বসি খাওয়াইবেন, একটু ফ্যান পানি দিয়ে একটু বসি মুসি খাওয়াইলেই বাছুর তেল তেলা থাকবো, ভালো থাকবো। নিয়ে হুদা কুড়ে খাওয়াইলে আর ওই যে বাড়ির ধান পাইছেন 5 পাহি, খালি কয়টা খের খাওয়াইবেন, তাহলে তো গরু হইব না,
যত্ন নিতে হবে, ভালো খাদ্য দিতে হবে।
যত্ন নিতে হইব। তাইলে ফার্মালারা 15 টাকা কেজি সাইলেজ খাওয়ায় কিনে, 10 টাকা কেজি ভুট্টা খাওয়ায়। এই গ্রামগঞ্জ থেকেই তো ঢাকা শহরে যায় হইলো ঘাস, তারা কিনে খাওয়ায় মাইপে। আর আপনাকে বাড়ির জিনিস আপনারা যদি না খাওয়ান তাহলে কেমন হইব না করব কে?
আচ্ছা, তাহলে তো গরু হবে না। আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবো ভাই 75,000 টাকা।
75,000 টাকা।
জি
দরদাম করা যাবে?
যাবে ভাই।
দরদাম করা যাবে। এটা দেখলাম আমরা 8 নাম্বারটা।
জি,
তারগুলো আমরা একটু ভিতরে দেখাই দর্শকদেরকে।
আর একটু পরে দেখাইতেছি।
পরবর্তী 9 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
এটা ভাই হলিস্টন ফ্রিজিয়ান, খুব সুন্দর একটা বাচ্চা, ছোটর ভিতরে সরস, একদম চামড়া পাতলা।
হলস্টাইন ফ্রিজিয়ান। বয়সটা কেমন এটার? বয়সটা কেমন এটার?
এই পাশে যায় ছয়া পড়ছে।
6 মাস।
হুম,
বাটগুলো একটু দর্শকদেরকে,
বাটগুলো সেই বান, চারটে বান চার জায়গা, অরিজিনাল ফিজিয়ান গরু দেখেন,
বাটগুলো ভালো। হ্যাঁ, বাটগুলো ভালো,
খুব সরস বাচ্চা।
অরিজিনাল ফ্রিজিয়ান বাট।
হ্যাঁ, চামড়াটা কাগজের চেয়ে পাতলা।
হ্যাঁ, মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবো হলো 70,000।
70,000।
জি জি জি, দরদাম তো করবেই।
দরদাম করা যাবে। তো পরবর্তী 10 নাম্বার বাচ্চাটা দেখাই।
তো
পরবর্তী 10 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টন ফিজিয়ান একটা ভালো বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান একটা বাচ্চা।
জি,
বাচ্চার বয়সটা কেমন এটার?
এই 7-8 মাস।
7-8 মাস।
জি ভাই,
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাচ্চা। মাজাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ সরস বাচ্চা, চারটে বার চার জায়গা, খুবই সরস।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
দেখেন,
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে,
দেখছেন চারটে বার চার জায়গা, কত সুন্দর বাচ্চা।
মাশাআল্লাহ খুবই সুন্দর।
চামড়াটা একদম পাতলা
চামড়াটা খুবই পাতলা মাশাআল্লাহ। অনেক দুধের একটা গাভী হবে রাজ্জাক ভাই, অনেক দুধের।
ইনশাল্লাহ। এটা মায়ের রেকর্ডও ভালো।
দামটা কেমন থাকবে এটার?
এটার দামটা থাকবো ভাই 85,000।
85,000 টাকা।
দাম ভাই শীতের জন্য কম, এগুলা শীত গেলে পারে 1 লাখ প্লাস হইব।
দরদাম করা যাবে
জি, দরদাম তো কিছু করবো।
মাশাআল্লাহ। বাড়িতে পৌঁছে নিয়ে টাকা দিতে পারবে, সেক্ষেত্রে গাড়ি ভাড়া টাকাটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ জি জি,
তো পরবর্তী লাস্ট গরুটা দেখাই।
লাস্ট দিন
সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম রাজ্জাক ভাই আমরা, এটা কি জাতের?
সর্বশেষ একটা ডাঙ্গর সাঙ্গর লম্বা বাচ্চা, এটা অস্ট্রেলিয়া ফিজিয়ান, চামড়াটা খুব পাতলা, 10 মাস,
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার? 10 মাস। গ্রোথ তো অনেক ভালো।
বহুত ভালো, মানে 3 মাসের ভিতরে হিট আসবে ইনশাল্লাহ।
এটা
লেঞ্জাটা কত খাটো দেখছেন, আর তলাটা দেখলে পাগল হয়ে যাবেন, সব দিকে পারফেক্ট।
লেঞ্জা তো একেবারে ইয়ে থেকে কাটো, দেখেন একটু দেখান দর্শকদেরকে। কোন 101 একটা বাচ্চা।
হ্যাঁ, এটা বাচ্চা, এটা গ্যারান্টি দিয়ে দেবো 18 কেজি দুধের গ্যারান্টি দিয়ে দেবো এই বাচ্চা। কোনো বাচ্চা কিন্তু গ্যারান্টি দেন আমি, কিন্তু 20, 22, 25 লিটার গায়ের বাচ্চা হইতে পারে, কিন্তু এটা এইটা দিমু।
এটা 18 কেজি গ্যারান্টি, এটা 18 কেজি দুধের গ্যারান্টি থাকবে
হ্যাঁ, এটার কারণ এটা মায়ের রেকর্ড হলো 26, ঠিক আছে, ওর দিলাম হলো 18 গ্যারান্টি প্রথম বিয়ানে
মাশাআল্লাহ। মাশাআল্লাহ। দামটা কেমন থাকবে এটার?
85,000 টাকা।
85,000 টাকা।
হ্যাঁ, এটা সার বাচ্চা হলে বিকতো 90,000 টাকা। সার বাচ্চার দাম বেশি তো এখন বর্তমানে, সত্যি কথা যেটা।
তো আজকে তো এ পর্যন্তই থাকছে।
জি, এই পর্যন্ত এরই শেষ ভাই।
যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হলো আমাদের, আমার এটা গ্রামের বাড়ি, এটা হলো মানিকগঞ্জ জেলা, সিঙ্গের থানা। এটা ঢাকা সাভার হেমাদপুর থেকে 20 মিনিট সময় লাগে। মানে সাভার হেমাদপুর আইলে আর কি, আমি সবসময় হেমাদপুরেই থাকি বেশিরভাগ, ওখানে আমার সাথে এসে বাচ্চাগুলো দেখতে পারবো।
দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যদি অনেক ভাই বিরাদার না আসে তাদের জন্য সুব্যবস্থা আছে, সেটা হলো বাসের ভিডিওতে দেখে যদি পছন্দ করে দাম দর বুনে, তাহলে বায়নাপত্র কিছু দিল, গাড়ি ভাড়া কিছু দিল, আমি তাহলে তার বাড়িতে বাচ্চা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি নিতে পারি।
তার মানে গরুটা আপনি পৌঁছে দিয়ে টাকাটা নিয়ে আসবেন, সেক্ষেত্রে বায়নাটা করতে হবে,
হ্যাঁ, হোম ডেলিভারি আমি করার সুযোগ আছে আমার কাছে, কিন্তু এটা আমাদের ফার্মে কিন্তু আজ পর্যন্ত হয় নাই।
আপনি বাসার থেকে নিতে পারবে।
আমার বাসার থেকে নিতে পারবো, কারণ এটা হলো আমার নিজের দায়িত্ব, এটার চালানটা আমার। এখন ফার্মে আলারা দেয় না, কয় ধরো দুইটা বাচ্চা যদি হোম ডেলিভারি দেই, যদি মনে করেন যে টাকাটা আমি আনতে যাই, তাহলে হয়তো কবে যে রাস্তায় যে টাকা কেউ যদি নাও নেয়, যদি রাজ্জাক মিথ্যা কথা কয়, এই কারণে আমার হয়তো বিশ্বাস করে আবার করে না, এই কারণে আমার মহাজনরা হোম ডেলিভারি দেয় না। কিন্তু আমি হোম ডেলিভারি দিব সারা বাংলাদেশে সব জায়গায়। তা তো হোম ডেলিভারি তো গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স পাঠাইতে হবে।
সেক্ষেত্রে নিতে পারবে।
জি।